আমার অনেক শখের এবং পছন্দের একটা জিনিস হাতে পেলাম, তবে হাতে পেয়ে মন ভালো হওয়ার জায়গায় একটু খারাপও হয়ে গেল। রাতের বেলা রেহান তার পছন্দের খাবার কিনে নিয়ে এসেছে বাইরে থেকে। এই নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো সকাল সকালে আমি একটা পার্সেল ওপেন করে নিচ্ছি। এই পার্সেলটা আমার বাসায় এসে পৌঁছাতে প্রায় মনে হয় 3 থেকে 3.5 মাসের মতো সময় লাগালো। আমি এই স্যুপ বোল সেটটা এবং এর আগে আমি একটা টি সেট আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়েছি। এই দুইটা জিনিস একসাথে অর্ডার করেছিলাম, তবে স্যুপ বোল সেটটা অনেক লেট করে এসেছে, টি সেটটা আরেকটু আগে এসেছিল। এই স্যুপ বোল সেটটা আমি প্রায় 3 বছর যাবৎ কিনবো কিনবো করে চিন্তা করে রেখেছি, বাট এটার প্রাইস এত হাই যে আসলে কেনার কথা ওইভাবে আর মানে কিনবো কিনবো করেও কেনা হয়নি। তো যে জিনিসটার জন্য আসলে মন খারাপ হয়েছে সেটা হচ্ছে উপরের এই যে হ্যান্ডেলটা, এটা ভেঙে গিয়েছে। তো যাই হোক, তারপরও এক এক করে খুলতে থাকলাম যে বাকি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আর চেঞ্জ করব না। তো দেখলাম বাকি সব কিছু ঠিক আছে। এই স্যুপ বোল সেটটার সাথে একটা স্ট্যান্ড আছে, 6টা এরকম বোল আছে, আর এটার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাস্তবে কোয়ালিটিটা খুবই চমৎকার। আর একটা বড় সাইজের বোল, একটা ঢাকনা আছে। এই সেটটার প্রাইস যেহেতু অনেক বেশি, তো আমার কিনি কিনি করে আসলে কেনা হচ্ছিল না, প্রাইস বেশি দেখেই কেনা হচ্ছিল না মূলত। তো লাস্ট টাইম আমি টিমুতে এইটা এবং ওই কাপ সেটটা আর কি, টি কাপ সেটটা একসঙ্গে একটা অফারে পেয়েছিলাম। প্রাইসটা তুলনামূলক অনেকটাই কম পড়েছে। নর্মাল অন্যান্য ওয়েবসাইটে যা প্রাইস তার 3 ভাগের 1 ভাগে পেয়েছি। আমি জানি না কিভাবে পেয়েছিলাম। একসাথে এই দুইটা জিনিস আমি যখন অর্ডার করার জন্য দেই, আমাকে অনেক ডিসকাউন্ট টিসকাউন্ট অনেক কিছু শো করার পরে দেন অনেক কমে দিয়েছিল। তো যাই হোক, আমার স্যুপ বোল সেটটা কেমন হয়েছে আপনারা জানাবেন। প্রাইস কত পড়েছে এখন জানতে চান না, কারণ এখন টিমুতে রেগুলার প্রাইসই আছে। বাট আমি যখন অর্ডার করেছিলাম ব্ল্যাক ফ্রাইডের অল্প কিছুদিন আগে, তখন সেল ছিল। বাট মাঝে মধ্যে টিমু অ্যাপে ঢোকার পরেও দেখবেন অনেক কিছুতে সেল শো করে বা ওরা অফার দেয়। সো আমি লাকিলি ওরকম একটা অফারের মধ্যে পেয়ে গিয়েছিলাম, মানে আমি সিলেক্ট করতে পারছিলাম আমার পছন্দের প্রোডাক্টটা। তো এইদিকে রেহান হচ্ছে রাতের বেলা মানে সন্ধ্যাবেলায় ওর পছন্দের পিৎজা আর হচ্ছে উইংস কিনে নিয়ে আসছে বাইরে থেকে। তো খেতে চাচ্ছিল। নর্মালি আসলে সচরাচর তো আর খাওয়া হয় না, যখন মাঝে মধ্যে খেতে চায় তখন বলি ঠিক আছে নিয়ে আসো। তো ও নিয়ে আসছিল বাইরে থেকে। পিৎজাটা দেখতে অনেক লোভনীয় লাগছিল, আসলে এটা খেতে মজার ছিল না। এই দোকান থেকে এর আগেও আমরা পিৎজা কিনে খেয়েছি, বাট সামহাও ওই দিনের টেস্টটা একদমই ভালো ছিল না। তো আমি হেলানকে অফার করছিলাম, হেলান খাচ্ছিল না, কারণ হেলানকে একটু আগে আমি বলেছি এটা হট, এটা টাচ করা যাবে না। তো যাই হোক, অনেকদিন পরে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।